আসসালামু আলাইকুম সবাইকে। তালের শাঁস খাওয়া নিয়ে বিশাল এক কাহিনী, কারণ আমরা আজকে রিক্সা তার সাথে আকু নিয়ে বের হয়ে পড়েছি এলাকায় তালশাঁস খাওয়ার জন্য। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। প্রথমে আমরা একটা আকু এবং দুইটা দা নিয়ে বের হয়ে পড়েছি তালশাঁস খাওয়ার উদ্দেশ্য। আমরা হাঁটতেছিলাম তাল গাছের দিকে, কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে রিক্সা নিয়ে হাজির হয়ে গেল বড় ভাই। আর তখনই আমরা প্ল্যান করি যে আমরা আজকে এলাকার মধ্যে তাল শাঁস খাবো না, এলাকার বাইরে গিয়ে মানে একটু দূরে গিয়ে খাবো। তাই ঝটপট করে চলে আসলাম এখানে। মোটামুটি এক রিক্সার মতো পারার পর এগুলারে নিয়ে চলে যাই আরও একটু দূরে। তারপর এই গাছের ছায়ার নিচে বসে সবাই খাওয়া শুরু করলাম। আর যখন সব শেষ হয়ে গেল তারপর আমরা আবার তাল পাড়ার জন্য আমরা সামনের দিকে অগ্রসর হলাম। আর এটাকে আমরা আকুই বলে থাকি। লম্বা একটা বাঁশের মাথায় দা মতো বলতে এটা একটু দাঁত থেকে ছোট লাগিয়ে গাছের পাতা, ডাল, ফল থেকে শুরু করে অনেক কাজে ব্যবহার করা হয়। আর আপনাদের এলাকায় এটাকে কি বলে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাস্তা থেকে আমরা অনেকগুলান তাল গাছ দেখতে পেয়ে খুব খুশি এবং থামলাম আর চিন্তা করলাম এখান থেকে অনেকগুলান তাল পারবো, কিন্তু সমস্যা একটা, এখানে এই পানি কাদা পার হয়ে যাইতে হবে, কিছুই করার নাই। আর এখানে কয়েকটা লোক ছিল, তারা বলতেছিল তাল পারো সমস্যা নাই, কিন্তু এখানে তাল খাইতে পারবা না। আমরা বললাম আচ্ছা সমস্যা নাই, আমাদের আস্তানা আছে, সেখানে নিয়ে গিয়েই খাবো আমরা। তাই আমাদের আস্তানায় নিয়ে আসলাম এবং শান্তি মতো খাওয়ার পর বাড়িতে চলে আসলাম। আর এতটাই পরিমাণে খাইছিলাম যে দুপুরে ভাত খাওয়া লাগে নাই, তাল শাঁস খেয়ে পেট ভরে গিয়েছিল।